আসসালামু আলাইকুম এভরিওয়ান। আগামীকাল 22 মার্চ রোজ শনিবার বাংলাদেশ সময় রাত 8টায় কলকাতা নাইট রাইডার্স এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু মধ্যকার ম্যাচ দিয়ে শুরু হতে যাচ্ছে আইপিএল 2025, অর্থাৎ আইপিএলের 18তম আসরের উদ্বোধনী ম্যাচ। কলকাতার ইডেন গার্ডেন স্টেডিয়ামে আগামীকাল মুখোমুখি হবে গতবারের চ্যাম্পিয়ন দল কেকেআর এবং আরসিবি। কেকেআর এবারের আসন্ন এই আইপিএলে তাদের পূর্ণাঙ্গ স্কোয়াডে কয়জন ক্রিকেটার আছে এবং কারা আছে, কে নেতৃত্ব দিচ্ছে, এছাড়া এই আসন্ন আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের ম্যাচগুলো কখন, কোথায়, কাদের বিপক্ষে অনুষ্ঠিত হবে, সেই সকল কিছু নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। 10 দলের অংশগ্রহণে এবং 13টি ভেন্যুতে প্রায় 2 মাসেরও বেশি সময় ব্যাপী এই 74 ম্যাচের টুর্নামেন্টে কলকাতা নাইট রাইডার্স তারা গতবারের চ্যাম্পিয়ন দল হিসেবে, ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে তারা অংশ নিচ্ছে। কলকাতা আইপিএল এর প্রথম আসর 2008 আইপিএল থেকে তারা অংশ নিচ্ছে। এখন পর্যন্ত 2024 আইপিএল পর্যন্ত 17টি আসরে তারা অংশ নিয়েছে, যেখানে তারা 3টি আসরে চ্যাম্পিয়ন হয়েছে 2012, 2014 এবং সর্বশেষ 2024 আসরে। এছাড়া তারা একবার রানার আপ হয়েছিল 2021 সালে এবং চারবার তারা সেমিফাইনাল খেলেছে 2011, 2016, 17 এবং 2018 সালে। এছাড়া বাকি 9টি আসরে তারা প্রথম রাউন্ডে থেকেই ছিটকে গেছে। এখনই আসন্ন এই আইপিএল এর জন্য তারা তাদের স্কোয়াডে সর্বোচ্চ 25 জন ক্রিকেটারকে তারা দলে ভেড়াতে পারতো, সেখানে তারা পুরো কোটা পূর্ণ করেনি। তারা 21 জনের একটি স্কোয়াড তারা তৈরি করেছে, যেখানে 13 জন ইন্ডিয়ান এবং 8 জন বিদেশি ক্রিকেটার রয়েছে, যেখানে 8 জন সর্বোচ্চ বিদেশি ক্রিকেটারকে দলে খেলানো যায়, মানে পূর্ণাঙ্গ স্কোয়াডে রাখা যায়। এর মধ্যে আজিঙ্কা রাহানে, তাদের দেশীয় ইন্ডিয়ান ক্রিকেটার আজিঙ্কা রাহানেকে আসন্ন এই আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের অধিনায়কত্বের দায়িত্বে আমরা দেখতে পাবো। এই 13 জন ক্রিকেটার, ইন্ডিয়ান ক্রিকেটার এবং 8 জন বিদেশি ক্রিকেটারকে নিয়ে পূর্ণাঙ্গ স্কোয়াডে কারা কারা আছে সেটি যদি একটু ডিভাইড করি, এর মধ্যে 8 জন ব্যাটসম্যান, 5 জন অলরাউন্ডার এবং 8 জন বোলারকে নিয়ে তারা তাদের স্কোয়াডটা সাজিয়েছে। এর মধ্যে 8 জন ব্যাটসম্যানের মধ্যে রয়েছে 5 জন ইন্ডিয়ান এবং 3 জন বিদেশি ক্রিকেটার। তারপর 5 জন অলরাউন্ডারের মধ্যে রয়েছে 3 জন ইন্ডিয়ান এবং 2 জন বিদেশি ক্রিকেটার। 8 জন বোলারের মধ্যে রয়েছে 5 জন ইন্ডিয়ান এবং 3 জন বিদেশি ক্রিকেটার। অর্থাৎ তারা ব্যাটিং ডিপার্টমেন্টে 5 জন ব্যাটসম্যান, অলরাউন্ডিং ডিপার্টমেন্টে 3 জন অলরাউন্ডার এবং বোলিং ডিপার্টমেন্টে 5 জন বোলারকে রেখেছে, যারা হচ্ছে ইন্ডিয়ান। এবং বিদেশি ক্রিকেটারদের মধ্যে 3 জন রয়েছে ব্যাটিং ডিপার্টমেন্টে, 2 জন রয়েছে অলরাউন্ডিং ডিপার্টমেন্টে এবং 3 জন রয়েছে বোলিং ডিপার্টমেন্টে। এর মধ্যে যদি আগে ব্যাটিং ডিপার্টমেন্টের কথা বলি, ব্যাটিং ডিপার্টমেন্টে যে 8 জন ক্রিকেটার রয়েছে এর মধ্যে 5 জন ইন্ডিয়ান ক্রিকেটার রয়েছে, তারা হচ্ছে আজিঙ্কা রাহানে অধিনায়ক, এছাড়া রিঙ্কু সিং রয়েছে এখানে, লুবনিত সিসোডিয়া, তারপর মানিশ পান্ডে এবং এই দলের মধ্যে রয়েছে আংরিশ রাঘুবাংশী। এছাড়া 3 জন বিদেশি ক্রিকেটার রয়েছে ব্যাটিং ডিপার্টমেন্টে, তারা হচ্ছে South African cricketer Quinton de Kock, Afghan cricketer Rahmanullah Gurbaz এবং West Indies cricketer Rovman Powell. এই 8 জন ক্রিকেটারের মধ্যে রয়েছে 3 জন উইকেট কিপার ব্যাটসম্যান, এর মধ্যে 2 জন বিদেশি উইকেট কিপার ব্যাটসম্যান হচ্ছে wicket keeper batsman Quinton de Kock এবং রহমানুল্লাহ গুরবাজ, এবং দেশীয়দের মধ্যে রয়েছে উইকেট কিপার ব্যাটসম্যান লুবনিত সিসোডিয়া। এছাড়া যদি বলি অলরাউন্ডিং ডিপার্টমেন্টের কথা বলি, সেখানে 5 জন অলরাউন্ডার রয়েছে, এর মধ্যে 3 জন ইন্ডিয়ান অলরাউন্ডার, তারা হচ্ছে ভেঙ্কটেশ আইয়ার, এছাড়া এখানে রয়েছে রামানদীপ সিং এবং আঙ্কুল রয়। 2 জন বিদেশি অলরাউন্ডার হচ্ছে English spin bowling allrounder Moeen Ali এবং ওয়েস্ট ইন্ডিজের ক্যারিবীয় pace bowling allrounder Andre Russell. আর 8 জন বোলারের মধ্যে 5 জন ইন্ডিয়ান এবং 3 জন বিদেশি ক্রিকেটার রয়েছে। 5 জন ইন্ডিয়ান যে ক্রিকেটার তারা হচ্ছে বৈভব আরোরা, মায়াঙ্ক মারখান্দে, তারপর রয়েছে বরুণ চক্রবর্তী, চেতন সাকারিয়া এবং হর্ষিত রানা। আর বিদেশি 3 জন যেই বোলার রয়েছে তারা হচ্ছে South African pacer Anrich Nortje, এছাড়া রয়েছে স্পেন্সার জনসন এবং রয়েছে সুনীল নারিন। যদিও সুনীল নারিন অলরাউন্ডার হিসেবে এই দলে খেলা থাকে, টপ অর্ডার খেলা থাকে। এই হচ্ছে তাদের এই 21 সদস্যের স্কোয়াড। এছাড়া এখন যদি আমরা বলি যে তাদের যে ম্যাচগুলো কবে কখন অনুষ্ঠিত হবে, এর মধ্যে উদ্বোধনী ম্যাচ আগামীকাল 22 মার্চ রোজ শনিবার বাংলাদেশ সময় রাত 8টায় তারা মুখোমুখি হবে আরসিবির। এছাড়া তাদের পরবর্তী ম্যাচ হচ্ছে আগামী 26শে মার্চ তারা গুয়াহাটিতে তারা মুখোমুখি হবে রাজস্থান রয়্যালসের। তারপর একে একে মে মাসের 17 তারিখ তারা খেলবে তাদের গ্রুপ পর্বের সর্বশেষ 14তম ম্যাচ, সেখানে তারা মুখোমুখি হবে তাদের এই উদ্বোধনী ম্যাচের প্রতিপক্ষ আরসিবির। এখন এই তারা মোট 8টি ভেন্যুতে এই 14টি ম্যাচ খেলবে। এর মধ্যে ম্যাচের তারিখগুলো যদি বলি, সেই তারিখগুলো হচ্ছে আগামী 22 মার্চ তারা খেলবে আরসিবির বিপক্ষে, তারপর 26শে মার্চ খেলবে রাজস্থানের বিপক্ষে, তারপরের ম্যাচটা তারা খেলবে 31শে মার্চ, এই মার্চ মাসে তারা 3টি ম্যাচ খেলবে। তারপর এপ্রিল মাসে তারা খেলবে 3 April, 6 April, 11 April, 15 April, 21 April, তারপর 26 এপ্রিল এবং 29 এপ্রিল। তারপর তারা মে মাসে খেলবে 4টি ম্যাচ, সেই ম্যাচগুলোর ডেট হচ্ছে 4 মে, 7 মে, 10 মে এবং 17 মে। এই হচ্ছে 14টি ম্যাচ। তারা মোট 60টি দলের বিপক্ষে 14টি ম্যাচ খেলবে। এই হচ্ছে কলকাতা নাইট রাইডার্স বা শর্ট ফর্ম KKR এর প্রথম রাউন্ডের 14টি ম্যাচের সূচি। তারা 8টি ভেন্যুতে খেলবে। এর মধ্যে কলকাতা, তারপর দিল্লি, হায়দ্রাবাদ, বেঙ্গালুরু, গুয়াহাটি, তারপর চণ্ডীগড়ে তাদের ম্যাচ রয়েছে, দিল্লিতে তাদের ম্যাচ রয়েছে। মোটামুটি 8টি ভেন্যুতে তারা ম্যাচগুলো খেলবে এই গতবারের defending champion Kolkata Knight Riders. আর এছাড়া তাদের দলে 21 সদস্যের যে স্কোয়াড সেটা তো আপনাদেরকে বললামই। তারপরে আজকের এই কলকাতা নাইট রাইডার্স নিয়ে আজকের ভিডিওটি এতটুকু পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আগামীকালে কলকাতার মুখোমুখি যে দল হবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু আরসিবির পূর্ণাঙ্গ স্কোয়াড এবং তাদের সকল ম্যাচের সময়সূচি নিয়ে আপনাদের সামনে খুব শীঘ্রই হাজির হবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস দৈনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।